ইউসেপ রংপুর সিটি কর্পোরেশন টেকনিক্যাল স্কুলে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
ইউসেপ রংপুর সিটি কর্পোরেশন টেকনিক্যাল স্কুলে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিদ্যালয় প্রাঙ্গণে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্থানীয় সরকারের পরিচালক ও যুগ্ম সচিব আবু জাফর। তিনি শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলেন, শিক্ষক ও গুরুজনদের সম্মান করতে হবে, শুধু জিপিএ পাস পেলেই হবে না, অভিভাবকদেরও সন্তানদের আদর্শে নাগরিক হওয়ার শিক্ষা দিতে হবে।
যে শিক্ষার্থী তার গুরুজনকে অসম্মান করে সে নিজে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে না, সে নিজের জীবনে সম্মান পাবে না। এটা লাগবে। জ্ঞান অর্জন করতে হবে, গুরুজনের সম্মান করতে হবে, শিখতে হবে, শ্রদ্ধা জানাতে হবে গুরুজনদের। গুরুজন কারা? শিক্ষক এবং যারা বয়সে বড়। অভিভাবকদের দায়িত্ব আছে আপনাদের। আপনারা শুধু জিপিএ ফাইভের পিছনে ছুটবেন না। বিভিন্ন জায়গায় যাই, শুনে খারাপ লাগে, খালি শিক্ষা বুঝে খালি উপকরণ চায়, বেঞ্চ দেন, ফ্যান দেন, হ্যাঁ ভবন দেন, কিন্তু এটা বলে না ভালো একজন শিক্ষক দেন। শিক্ষার মান বাড়ানোর জন্য সবচেয়ে উপযুক্ত কে ব্যক্তিকে? শিক্ষক। ভালো যদি শিক্ষক থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কি ভালো কিছু শিখতে পারবে, তারা বড় হতে জিপি ফাইভ পাবে। কিন্তু সব জায়গায় গেলে কি বলে যে শুধু উপকরণ চায় কিন্তু ভালো শিক্ষক চায় না। এই ভালো শিক্ষক চাইতে হবে। আপনাদের অভিভাবক আছেন এখানে, আপনার অনুরোধ থাকবে সবসময় জিপিএ ফাইভের পিছনে ছুটবেন না। তার চেয়ে বলবেন যে তুমি ভালো করে যেটা শেখার সেইটা শেখো, আদর্শ নাগরিক হও, সৎ নাগরিক হও, সুনাগরিক হও, যেটা আমাদের দেশের, আপনার পরিবারের, সমাজের কাজে লাগবে।
অনুষ্ঠানে ইউসেপ রংপুর অঞ্চলের আঞ্চলিক ব্যবস্থাপক রফিকুল ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসেপ রংপুর অঞ্চলের উপদেষ্টা কমিটির সদস্য হাফিজুর রহমান রিঙ্কু, সমাজকল্যাণ বিদ্যাবীথি স্কুল অ্যান্ড কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ নাহিদা ইয়াসমিন এবং হারাগাছ সামাজিক উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক মঞ্জুদার রহমান। অনুষ্ঠানে এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী, তাদের অভিভাবক ও বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা সহ অতিথিরা উপস্থিত ছিলেন।
যাদের কথা বলছিলাম সেই কৃতি শিক্ষার্থী, শুনবো তাদের কিছু শিক্ষা গুরুজনের প্রতি ও আমার এই বিদ্যালয়ের প্রতি আপনাদের অক্লান্ত পরিশ্রম। প্রিয় অভিভাবক, পদক্ষেপে সাহস এবং শক্তি জুগিয়েছে। মা বাবা দিলেন।
আসসালামু আলাইকুম। আমার সামনে উপস্থিত আমার আন্তরিক শুভেচ্ছা। আজ এখানে দাঁড়িয়ে
যারা জিপিএ ফাইভ পেয়েছে তাদের আরো সামনে এগিয়ে যেতে হবে। আদর্শ নাগরিক।
তোমরা এর পরবর্তীতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শিক্ষাক্রমে।
S Rahman, news desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সুখবর, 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 সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর। আপনি কি যৌন, চর্ম, অর্শ, টনসিল, টিউমার, প্যারালাইস, হাঁপানি, বন্ধ্যত্ব, অর্শ, পিত্তপাথর, মূত্রপাথর, স্তন ক্যান্সার, জরায়ু ক্যান্সার, গনোরিয়া, স্বাস্থ্যহীনতা, জন্ডিস, জটিল ও কঠিন রোগে ভুগছেন? তাহলে আজই যোগাযোগ করুন মা হোমিও হলে। চিকিৎসা প্রদান করছেন ডাক্তার হাফেজ মাওলানা মোহাম্মদ মশিউর রহমান। বিশেষ দ্রষ্টব্য, এতিম ও অসহায় রোগীদের ফ্রি চিকিৎসা করা হয়। ঠিকানা সুন্দরপীর বাজার, এক নং বেলাইচন্ডী ইউনিয়ন, পার্বতীপুর, দিনাজপুর।